বন্ধুরা, এগুলো হচ্ছে দুব্বা ঘাস। দুব্বা ঘাস হচ্ছে একটা আগাছা ঘাস। এই ঘাস আগাছা হলেও এই ঘাসের রয়েছে অনেক পুষ্টিগুণ ও ভিটামিন, যেমন পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, সোডিয়াম, এই ধরনের আরও অনেক ধরনের ভিটামিন রয়েছে এই ঘাসের ভিতরে। মানবদেহকে সুস্থ সবল রাখতে এই ঘাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন ধরেন, আমাদের কোনো অংশে যদি কেটে যায় বা আমরা ব্যথা পাই, সেই স্থান থেকে রক্তক্ষরণ হতে থাকে, তখন আমরা যদি এই শিকড় সহ দুব্বা ঘাস কিছুটা থেতো করে রসটা সেই কাটা স্থানে লাগাই, তাহলে সঙ্গে সঙ্গে আমাদের রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং কাটা স্থানের যে ঘাটা আস্তে আস্তে শুকিয়ে ঠিক হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই অ্যালার্জি হয়, ফুসকুড়ি হয়, অনেক ধরনের ওষুধ সেবন করে আমরা সেই সমস্যা থেকে মুক্তি পাই না। সেক্ষেত্রে কিছুটা দুব্বা ঘাসের সাথে কিছুটা কাঁচা হলুদ মিশিয়ে খুব ভালো মতো বেটে নিতে হবে। সেই পেস্টটা যদি আমরা অ্যালার্জিজনিত জায়গায় লাগাই নিয়মিত কয়েকদিন, তাহলে আমরা সেই সমস্যা থেকেও সমাধান পাবো। এছাড়া বন্ধুরা, আমাদের অনেকের মধ্যে হচ্ছে অনেকেরই নাক মুখ দিয়ে রক্ত বের হয় হঠাৎ করে, এই সমস্যাটা অনেকেরই রয়েছে। তারা যদি নিয়মিত এইভাবে দিনের মধ্যে 2-3 বার 2 চামচ করে দুব্বা ঘাসের রসের সাথে কিছুটা মধু মিশিয়ে সেবন করে, তাহলে তাদের এই নাক দিয়ে রক্ত পড়ার যে সমস্যাটা সেটা সেরে যাবে। এছাড়া বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই কি মানে আমরা যাই খাই আমাদের বমি বমি ভাব লাগে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যদি দুব্বা ঘাসের রসের সাথে কিছুটা চিনি মিশিয়ে দিনের মধ্যে 2-3 বার 2 চামচ করে খাই, তাহলে আমাদের সেই বমি ভাবটা চলে যাবে। এছাড়া বন্ধুরা, এই দুব্বা ঘাস আমাদের যে চুল আছে চুলের যত্নে ব্যবহার করা হয়। কিছুটা দুব্বা ঘাসের রসের সাথে নারকেল তেল মিশিয়ে বেশ কিছুক্ষণ জাল করতে হবে। জাল করতে করতে যখন ঘন হয়ে আসবে, নামিয়ে ঠান্ডা করে সেকে বোতলে ভরে এই তেলটা যদি আমরা নিয়মিত চুলে ব্যবহার করি, তাহলে আমাদের চুলের গোড়া হবে শক্ত মজবুত, চুলের গোড়ার যে খুশকি থাকে সেটা চলে যাবে, চুল হবে ঝলমলে সুন্দর। এছাড়া বন্ধুরা, দুব্বা ঘাস হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। প্রতিদিন যদি আমরা 2 চামচ করে দুব্বা ঘাসের রস খাই, তাহলে আমাদের যে ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বেড়ে যাবে। এছাড়া আমাদের যে হজম শক্তির সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, সেটাও আস্তে আস্তে সেরে যাবে। বন্ধুরা, বন্ধ্যাত্ব চিকিৎসাও কিন্তু এই দূর্বাঘাসের রস ব্যবহার করা হয়। যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি এটার অপকারিতাও রয়েছে, সেরকম দুর্বা ঘাসেরও খাওয়ার অপকারিতা রয়েছে। পুষ্টিগুণের পাশাপাশি এটার অপকারিতা হচ্ছে এই ঘাসের রসটা যদি আমরা অতিরিক্ত মাত্রায় খাই, তাহলে আমাদের সাইড এফেক্ট হতে পারে। তাই বন্ধুরা, যখন আমরা দুব্বা ঘাসের রস খাবো, পরিমিত খাবো এবং একদিনে হয়তো 2-3 চামচ আমরা খেতে পারি। তো বন্ধুরা, দেখলেনই তো দুব্বা ঘাসের কত উপকারিতা। তাহলে আজকে থেকে আপনার বাসার আশেপাশে এই ধরনের দুব্বা ঘাস যদি থাকে, তাহলে আপনার যে ছোটোখাটো সমস্যাগুলো সেটা থেকে আপনি এই দুব্বা ঘাস দিয়ে সমাধান পেতে পারেন। এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।